প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি MD Masud Rana, journey with Masud আপনাদের সবাইকে স্বাগত। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। তো দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বরের গরুহাটায়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায় অনেকগুলো গরু দেখা যাচ্ছে। এই গরুগুলো হচ্ছে বানেশ্বর হাটে বিভিন্ন বানেশ্বরের আশপাশের বিভিন্ন এলাকা থেকে এসেছে। মূলত বানেশ্বর হাটের গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে একটি সাইজের গরু। এই সাইজের গুলা শুধু আপনারা যেগুলা বাসা বাড়িতে পালন করতে পারবেন, পালনের উপযোগী গরু। তো চলুন আমার ক্যামেরাতে আমি আরও আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করি এবং এই হাটে যারা বিক্রেতা এবং ক্রেতা সবার সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। প্রিয় দর্শক, আমি যেমনটি বলেছিলাম যে এই হাটের ক্রেতা বিক্রেতার সাথে আপনার সাথে কথা বলাবো, কিন্তু এই মুহূর্তে আমি এই হাটের একজন আদায়কারী যিনি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই হাটের সাথে তিনি সংযুক্ত আছেন। তো এই বানেশ্বর হাট সম্পর্কে বিস্তারিত আমরা তার থেকে শুনবো। আসসালামু আলাইকুম চাচা, আপনি ভালো আছেন? আচ্ছা, আপনার নামটা?
মোহাম্মদ আব্দুল জলিল।
মোহাম্মদ মোহাম্মদ আব্দুল জলিল।
মোহাম্মদ আব্দুল জলিল।
তো চাচা, এই বানেশ্বর হাট নিয়ে আমরা আপনার সাথে একটু কথা বলতে চাই। এই বানেশ্বর হাটের সার্বিক পরিস্থিতি বর্তমানে এখন কেমন?
যাক, মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো। তো এই হাটে কোন ধরনের গরু বেশি আসে?
এই ছোট বাছুর জাতীয় সব।
ছোট বা বাছুরতে বেশি গরু আসে। তো এগুলা কোন কোন অঞ্চল থেকে আসে?
এইগুলা কিনে কোথায় থেকে আনে ব্যাপারী হলো জামনগরের, চারঘাটের, এগুলা বেশি আছে।
এগুলা বেশি মানে এই বানেশ্বরের পুঠিয়ার যে পাশের অঞ্চলগুলো আছে সে অঞ্চল থেকে আসে। তো এখানে আলহামদুলিল্লাহ নিরাপত্তার সাথে সবাই টাকা পয়সা নিয়ে এসে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নাই। না।
তো এখানে কোনো সমস্যা নাই না। ঠিক আছে, ধন্যবাদ কাকা আপনাকে। তো প্রিয় দর্শক, আপনি যেমনটি শুনছিলেন যে এই হাটের নিরাপত্তার সাথে এই আশপাশ অঞ্চলে যারা আছেন তারা এখানে গরু ক্রয় বিক্রয় করতে আসেন। তো প্রিয় দর্শক, আমরা চলুন একটু আমাদের ক্যামেরাটার সামনের দিকে নিয়ে যাব এবং আরও যে গরু আছে আপনাকে দেখানোর চেষ্টা করব। আপনি দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর সাইজের গরু, এখানে দেশি ব্রিডের গরু আমরা বেশি দেখতে পাচ্ছি, সবগুলাই দেশি গরু এবং কিছু ক্রস ব্রিড আছে। এই যে এই সাইডে কিছু ক্রস ব্রিডের গরু আছে। গরুগুলো কিন্তু অনেক সুন্দর, কালারফুল এবং অনেক হেলদি। যে আপনারা যারা গরু বাসায় গিয়ে লালন পালন করতে চান তাদের জন্য এই গরুগুলো কিন্তু একদমই উপযুক্ত। তাই আপনারা চাইলে এই বানেশ্বর হাটে এসেই এই গরুগুলো ক্রয় বিক্রয় করতে পারেন। যে আমরা দেখতে পাচ্ছি এক চাচা, ইনি সম্ভবত ব্যবসায়ী নয়তো রাখালি, ইনি তার গরুগুলো খাওয়াচ্ছেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম ফয়জুদ্দিন।
ফয়জুদ্দিন। তো কোথায় থেকে আপনি এসেছেন?
আমি আইছি ঝিকরা চকরপাড়া।
ঝিকরা চক্রপাড়া থেকে। এই গরুগুলা কি আপনার না আপনি এখানকার রাখাল?
আমি রাখালি করি, আমার ভাইস্তি বেচা কিনা করে।
আচ্ছা আচ্ছা, আপনি রাখালি করেন, ভেস্তি বেচা কিনা করে।
হ্যাঁ,
তো এই হাটে কেমন গরু বেচা বিক্রি হচ্ছে?
বেচা বিক্রি মোটামুটি খারাপ হয় না, ভালোই হয়, ভালোই।
ভালোই হয়। আচ্ছা, এই বানেশ্বর হাটে মোটামুটি ভালো হয়, নিরাপত্তার সাথে আপনারা গরু ক্রয় বিক্রয় করতে পারেন।
হ্যাঁ, পারি।
আচ্ছা, এই সুন্দর সাইজের গরুটা, এই গরুটার কেমন দাম লাগতে পারে?
এটা ধরেন 70 ডানে বামে,
70 ডানে বায়ে লাগবে, তাই না?
ডানে বামে 70।
ডানে বায়ে 70। তো দেখি,
বাজার আসলে বাজার
প্রিয় দর্শক, আপনাদের যেমনটি বলছিলাম যে এই বানেশ্বর হাটের আমরা আপনাদের সাথে ব্যাপারীর সাথে একটু কথা বলার চেষ্টা করব। তো এই যে দেখুন আমার সামনে অনেকগুলো গরু আমি দেখাচ্ছি, বিভিন্ন জাতের সাইজের বাছুর এগুলা। তো আমি এখন একটু একটা ব্যাপারীর সাথে আপনার কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো তো আপনার ব্যবসার গরু তাই না? তো এই বাছুরগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে?
এখনো দেখি বেচা কেনা দাম দর হয়নি এখনো, দেখা যাক কিরম দাম হয়।
এখনো দাম দর হয়নি। তো আপনার তো একটা চাওয়া আছে যে এই গরুগুলা কেমন দামে হলে আপনি ছাড়বেন?
দামটা আছে 70, এখন খরিদ্দারের উপর নির্ভর করবে।
আচ্ছা, 70। ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, যেমনটি আপনাদেরকে এর আগে আমি ভিডিও দেখেছি যে বাছুরগুলো দেখানোর চেষ্টা করেছিলাম সেগুলো প্রায় 70 ডানে বাঁয়ে দাম দর হচ্ছে। তো এই বাজারে যে গরুগুলা আপনারা দেখতে পাচ্ছেন সেগুলা মোটামুটি প্রায় কাছাকাছি দাম, 70 থেকে 80-র মধ্যে এই বানেশ্বর বাজারে যে বাছুরগুলো উঠেছে সেগুলো এরকম দাম। তো আসলে এই গরুগুলো হচ্ছে দেশি ব্রিড এবং ক্রস ব্রিডের গরু। চলুন আমি আরো একটু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমার ক্যামেরাতে। প্রিয় দর্শক, আপনারা আমার ক্যামেরাতে দেখুন যে বানেশ্বর হাটে কিন্তু অনেক সুন্দর সুন্দর অনেক সুন্দর কালারফুল গরুগুলা এই বানেশ্বর হাটে উঠে থাকে। এগুলো হচ্ছে যে একদমই যারা আপনার বাসা বাড়িতে পালন করবেন তাদের জন্য কিন্তু গরুগুলা। তো প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যারা গরু বিক্রয় করছে তাদের সাথে আপনাদের কথা বলার চেষ্টা করেছি। এখন আপনারা চলুন আমরা দেখি যে গরু ক্রয় করতে এসেছে এমন কারোর সাথে আপনাদের কথা বলার চেষ্টা করবো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক চাচা মিয়া গরু দেখছে, তিনি গরু ক্রয় করবেন সেই জন্য এই গরুটাকে তিনি ভালোভাবে দেখছেন। তো প্রিয় দর্শক, আমরা একটু আপনার সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা। আচ্ছা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
চাচা, আমি আপনাকে দেখছিলাম যে আপনি একটু গরু দেখছেন, তো এই গরুটা কি আপনি মানে বাসাবাড়ি পালন করার জন্য কিনছেন?
আলহামদুলিল্লাহ। পালন করে
দেখলেন কেমন দেখলেন গোটা বাজারে গরু?
বাজারে ভালো, আমার পয়সা হিসেবে বা গরু হিসেবে ভালো লাগতেছে দেখতে।
ভালো লাগছে। তো এই গরুটা আপনার পছন্দ হচ্ছে কি?
হ্যাঁ, আমার পছন্দ এখন টাকার যদি কোলা উঠতে পারে।
আচ্ছা, আপনি এই গরুটা কেমন দামে উনি চাচ্ছেন বা আপনি বলছেন?
উনি চাচ্ছে 80,000, আমি বলছি 50,000।
আপনি বলেছেন 50,000। তো ধন্যবাদ। বলুন, তারপরে বলুন।
50,000 হয়তো দেবে না, কিন্তু ও 80,000 হবে না।
ও, 80,000 হবে না, আপনি 50,000-এও আর কি, মানে এখনো দুজনের একটা মাঝামাঝি দামে হলে হয়তো হবে।
জি জি,
আচ্ছা, তো আপনি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এমনিতে এই গরু ছাড়া কি আর গরু আপনি দেখেছেন এই বানেশ্বর বাজারে?
দেখেছি কিন্তু দাম হচ্ছে না।
দামে হচ্ছে না, কিন্তু পছন্দ হচ্ছে।
পছন্দ হচ্ছে টাকা হিসেবে টাকা কম।
আপনি বাজেট কম, আপনি বাজেট কমের মধ্যে দেখবেন।
জি জি,
তো অবশ্যই আপনি এই বানেশ্বর বাজারে অনেক গরু আছে, আপনি দেখতে থাকুন, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ কাকু আপনাকে। প্রিয় দর্শক, যেমনটি বলছিলাম যে এই যে এই গরুটা 80,000 টাকা দাম চেয়েছে, কাকু 50,000 টাকা দাম বলেছে। এভাবে কিন্তু দাম দরের মধ্যে দিয়ে কিন্তু বানেশ্বর হাটে গরু ক্রয় বিক্রয় হয়। ছোট একটা ভাই একটা গরু নিয়ে এসেছে, আমরা তার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কি ব্যবসায়ী না? আপনি ব্যবসায়ী না? প্রিয় দর্শক দেখুন, ছোট্ট একটি ভাই গরু ব্যবসা করছে। গরু ব্যবসা কিন্তু অনেক একটা রিস্কি ব্যবসা এবং একটা বড় মেধার ব্যবসা। তো এই গরুটার দাম কেমন বলছে?
এই গরু চা দাম 75,
চাওয়া দাম 75। এমনিতে ক্রেতারা কেমন দাম বলছে?
এখন 65 বলছে।
65 বলছে। আচ্ছা আচ্ছা, ভালো দাম বলছে আপনার গরুটার। ইনশাল্লাহ হয়তো আর 5,000 হলে হয়তো আপনি ছেড়ে দিবেন।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমার বাসা হলো চারঘাট মুংলি।
চারঘাট মুংলি থেকে আসছেন। আচ্ছা, আপনারা কোন কোন হাট করেন?
আমরা সিটি করি, অরণখোলা করি, তারপর বানেশ্বর করি, এগুলাই করি।
আচ্ছা, এই ব্যবসার সাথে আপনি কতদিন ধরে জড়িত আছেন?
আছে 5 বছর থেকে।
5 বছর ধরে না? তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, যেমনটি বলছিলাম, আমি যে মুহূর্তে এখন ভিডিওটি ধারণ করছি এই মুহূর্তে ক্রেতা সমাগম কম ঘটছে, কেবল বিক্রেতারা এসেছে, আর অল্প সময়ের মধ্যে হয়তো ক্রেতা সমাগম ঘটবে। তো প্রিয় দর্শক, আমি আশা করি যে মোটামুটি আপনাদেরকে এই বানেশ্বর হাটের একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি এবং ধারণা দিয়েছি এই হাটে কেমন ধরনের গরু ওঠে এবং আপনারা কেমন ধরনের গরু পাবেন এবং কেমন ধরনের দামে আপনারা কোন ধরনের গরুগুলো ক্রয় করতে পারবেন। তো প্রিয় দর্শক, চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে এবং অন্য কোনো হাটে।